আসসালামু আলাইকুম, Shapla Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো তালের রস দিয়ে জাম পিঠা। আর এই পিঠাটা তৈরি করা একদম সহজ আর খেতেও খুব মজা হয়, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা যায়। এর জন্য একটি প্যানে প্রথমে নিয়ে নিব 1 কাপ পরিমাণ তালের রস আর নিয়ে নিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, কতটুকু মিষ্টি করতে চান পিঠায়। আর দিব 1/3 কাপ নারকেল বাটা। আর এই নারকেলটা আমি পাটায় মিহি করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ। এখন এই মিশ্রণটি জাল করে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনিটা গলে মিশ্রণটি যখন এরকম ভালোভাবে ফুটে উঠবে দেখতে পাচ্ছেন, তখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। 2-3 মিনিটের মতো জাল করলে এরকম হয়ে আসবে। এখন আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা আমি ভিজা চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। যদি আরও চালের গুঁড়ার প্রয়োজন হয় তারপর আর একটু দিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কম রাখতে হবে। যদি চুলার আঁচটা বেশি বাড়ানো থাকে তাহলে তলায় লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তাই কম আঁচে এটা নেড়ে চেড়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটি এখন একটু নরম, তাই এখন আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খামিরটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। এখন ভালো করে নেড়ে চেড়ে চালের গুঁড়াটা তালের রসের সাথে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি যখন নাড়তে নাড়তে দেখবেন এরকম একটু আঠালো হয়ে আসবে, প্যান থেকে খুলে আসছে, দেখতে পাচ্ছেন প্যানটা একদম পরিষ্কার, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আর একটু শক্ত হয়ে আসবে। তো এখন আমি চুলা থেকে এই খামিরটা নামিয়ে নিব। মিশ্রণটি নামিয়ে নেওয়ার পর যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন মিশ্রণটি একটু মথে নিতে হবে। আমরা যে পিঠাটা তৈরি করব তখন যেন পিঠাটা ফেটে না যায়, তাই একটু মসৃণ করে নিলে পিঠাটা ফেটে যাবে না। ভালো করে মথে নেওয়ার পর এখন এখান থেকে পরিমাণ মতো খামির নিতে হবে।
এই পিঠা তৈরি করতে আলাদা করে কোনো তেল দিতে হবে না, তেলের প্রয়োজন হবে না, কারণ এখানে আমরা নারকেল বাটা দিয়েছি। প্রথমে হাতে একটু এভাবে করে নেবেন, তারপর হাতে নিয়ে প্রথমে একটু লম্বাটে করে নেবেন। এইভাবে করে নিলে পিঠা আর ফাটল ধরবে না। এইভাবে নিয়ে তারপর এইভাবে দেখেন আমি কিভাবে করছি। করে নেওয়ার পর এভাবে গোল করে নেবেন। গোল করে নেওয়ার পর এভাবে আবার একটু লম্বাটে শেপ দিয়ে নেবেন। এই তো যেহেতু জাম পিঠা তাই জামের মতো শেপ দিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একদম মসৃণ পিঠা হয়েছে, একদমই কিন্তু ফাটল নেই। তো আবারও এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে এভাবে প্রথমে হাতে করে নিয়ে একটু লম্বাটে করে নিব আবারও, তারপর এভাবে গোল করে নিব। গোল করে নেওয়ার পর আবারও এরকম করে লম্বাটে করে এটা দেখতে পাচ্ছেন পিঠা তৈরি হয়ে গেল জাম পিঠা। তো এইভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, এখন চলে যাব ভাজতে। ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, এখন পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কম রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। বেশি আঁচ থাকলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো এখন আমি ভেজে নিব। এক পাশটা যখন হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। সবগুলো পিঠা উল্টিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দুই পাশটা ভালো করে যাতে হয়ে আসে। পিঠাগুলো ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। যখন এরকম কালার চলে আসবে তখন তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এটা খেতে খুবই মজা হয়। বাসায় একবার হলেও এভাবে তালের রস দিয়ে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।